আজ আমি বাড়িতেই একদম দোকানের মতো cornflour তৈরি করে দেখাবো। রাধে রাধে বন্ধুরা, সবাইকে সুপর্ণার ভেজ কিচেনে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা বাড়িতে এরকম সুন্দরভাবে cornflour তৈরি করতে চাও তাদেরকে আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা এরকম নতুন নতুন recipe দেখতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি cornflour রেডি করার জন্য প্রথমে এরকম আটটা মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে অল্প কিছুটা আলু দিয়ে দেবো। এর মধ্যে একটু বেশি করে জল দিয়ে ঢাকনাটা আটিয়ে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখতে পাচ্ছ একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা একটা বড় জায়গার মধ্যে ঢেলে দেবো। বাকি যে আলুগুলো আছে আলুগুলো মিক্সিং বোলের মধ্যে দিয়ে বেশি করে জল দিয়ে একইভাবে পেস্ট বানিয়ে নেব। আমি এরকমভাবে সব আলুগুলোকে এরকম পেস্ট করে নিয়েছি। আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এবার একটা বড় জায়গার মধ্যে এরকম একটা মোটা আকারের ছাঁকনি নিয়েছি। এর মধ্যে অল্প কিছুটা এরকম পেস্ট দিয়ে ভালো করে এটাকে ছেঁকে নেব। একটা ছোটো চামচের সাহায্যে এটাকে নাড়িয়ে দিচ্ছি, তাহলে ভালো করে এটা সুন্দরভাবে ছাঁকা হয়ে যাবে। এই যে শেষের যে অংশটা আছে এটাকে ফেলে দেবো না, এটাকে একটা পাত্রে রেখে দিচ্ছি, এটা পরে কাজে লাগবে। এরকমভাবে পুরো ব্যাটারটাকেই ছেঁকে নিতে হবে। এরকমভাবে আমি যে পুরো আলুর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সবটা এইভাবে ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার ওই যে আলুর যে শেষের অংশটা রেখেছিলাম ওর মধ্যেও বেশ একটু জল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও ছেঁকে নেব। এটাকেও ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এই যে শেষে আলুর যে মোটা দানাটা বেরিয়েছে এটা সাইডে রেখে দেবো, এটা পরে কাজে লেগে যাবে আমাদের। এটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার এর মধ্যে বেশ কিছুটা জল মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে উপরের যে ফেনাটা জমে গেছে এটা একটা চামচের সাহায্যে ফেলে দিচ্ছি তুলে।
ফেনাটা পরিষ্কার করে দিয়েছি। এবার এটা কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। কুড়ি মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এই যে ওপরের জলটা আছে, এই ঘোলাটে জলটা একটা পাত্রের মধ্যে ফেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তলায় কত সুন্দর আমার কর্নফ্লাওয়ার জমতে শুরু হয়ে গিয়েছে। এই ওপরের জলটা ফেলে দিচ্ছি। এবার এতে আরও কিছুটা জল মিশিয়ে রেখে দেবো। এটা ভালো করে মিশিয়ে রেখে দেবো। এরকম একইভাবে আমি তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ জলটা এখন আমার খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। জলটা একটা পাত্রের মধ্যে ফেলে দিচ্ছি। দেখতে পাচ্ছ তলায় আমার খুব সুন্দর কর্নফ্লাওয়ার জমে গিয়েছে, খুব সুন্দর একদম কর্নফ্লাওয়ার হয়ে গিয়েছে। এবার এটা একটা থালায় দিয়ে দিচ্ছি। থালাটাকে একটু নাড়িয়ে বড় করে মিলে নিচ্ছি। এটাকে রোদে শুকনো হতে দেব। এটাকে রোদে শুকনো হতে দিয়েছিলাম, খুব সুন্দর শুকিয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ চারিদিকে একদম ফাটা ফাটা হয়ে গিয়েছে, মাঝখানটাও ফেটে গেছে। যদি এরকম ফাটা ফাটা ভাব চলে আসে বুঝতে হবে খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এটাকে ভেঙে নিচ্ছি হাতের সাহায্যে। ভেঙে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে এই ভাঙা অংশগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেবো, তাহলে খুব সুন্দর কর্নফ্লাওয়ার একদম রেডি হয়ে যাবে। একদম খুব সুন্দর মিহি কর্নফ্লাওয়ার রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ একদম দোকানের মতন কর্নফ্লাওয়ার তৈরি হয়ে গিয়েছে। আমি যেইভাবে কর্নফ্লাওয়ার তৈরি করলাম, তোমরাও যদি আমার ভিডিওটি টিপসগুলি ফলো করতে থাকো, তোমরাও এরকম বাড়িতে খুব সুন্দর কর্নফ্লাওয়ার তৈরি করে ফেলতে পারবে। এইভাবে কর্নফ্লাওয়ার তৈরি করে তোমরা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক করো। তোমরা যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।